আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আমাদের অফিসিয়াল ফেসবুক থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তারপর আমি আরেকবার বলবো, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে 2025 সালে সৌদি সরকার ঘোষিত নতুন আইন বেলা খুরুবের লোক কফালা হওয়ার নিয়ম কানুন। আর এই সকল নিয়ম কানুন সম্পর্কে বুঝতে হলে দেখতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের মাঝে তুলে ধরবো আমাদের মোক্তবের ঠিকানাটি। মক্কার এরিয়ার আল কুনফুদে শহরের সুক খুদারের পাশে অবস্থিত। যারা আল কুনফুদে শহরের আশেপাশে আছেন তারা আমাদের মোক্তবে সরাসরি এসে আমাদের কাছ থেকে যে কোনো সেবা গ্রহণ করতে পারেন। এবার চলে আসি আমাদের মূল ভিডিওতে। সৌদি সরকার ঘোষিত বেলা খুরুবের লোক কিভাবে কফালা হবে। কিছুদিন আগে সৌদি সরকার একটি ঘোষণা দেয়। ঘোষণাটি হচ্ছে বেলা খুরুবের লোক যে কোনো নতুন কপিলের কাছে কপাল হয়ে যেতে পারবে। কিন্তু হ্যাঁ, অনেকের মোবাইলে মেসেজ আসছে কিন্তু বিস্তারিত অন্য কিছু লেখা হয়নি এই মেসেজে, যার কারণে আমাদেরকে আপনারা অনেক প্রশ্ন করে থাকেন। এর আসল নিয়ম কানুন হচ্ছে, এক নম্বরে আমিল মিনজিলি সাওয়াক্কাস আছেন তারা এই নিয়মের ভিতরে পড়ে না। আমিল মিনজিলি সাওয়াক্কাসের খুরুপ থাকলে তা কপাল হতে পারবে। দুই নম্বরে যারা সৌদি আরবে আসছেন, আসার পরে এক বছর হয়নি কিন্তু কফিল খুরুপ মেরে দিছে, টার্মিনেট মেরে দিছে, এখন সিস্টেমে খুরুপ চলে আসছে, বেলা খুরুপ চলে আসছে, ওই লোকগুলাও কপাল হতে পারবেন না। তিন নম্বরে যাদের 2 বছর 3 বছর আগে কফিল বেলা খুরুপ মাস, হ্যাঁ তারা কপাল হইতে পারবেন। কিন্তু এখানেও কিছু শর্ত আছে। শর্তগুলোর মাঝে যখন এই সকল লোকগুলো আপনারা তলব দিতে যায় তখন নতুন কফিলের সিস্টেমে একটা নোটিফিকেশন আসে, এই আমেলের 3 বছর 4 বছরের যে মোকাবুল মালি মানে মুক্তমূলের টাকাগুলা বাকি থাকে ওই টাকাগুলা সম্পূর্ণ দায়ভার নতুন কফিল নিতেছে। তার মানে তাদের মুক্ত আমলের যে টাকাটা ওই টাকাটা সম্পূর্ণ নতুন কফিলের সিস্টেমে চলে আসতেছে। এই সুযোগটা নিয়ে কিছু কিছু মুক্তব আমাদেরকে বোকা বানিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেছে। যখন আপনাদের সিস্টেমে এই মেসেজটি শো করে যে আপনার কারো 19,000 রিয়াল, কারো 10,000 রিয়াল, কারো 30,000 রিয়াল শো করে, তখন মুক্তব বলে যে আমরা এই টাকা কাটিয়ে আপনাকে কফালা করে দিব, 100 টাকা মুক্ত আমল নামিয়ে। আসলে কি তা কি আদৌ কি সত্য? না। এই টাকাটা মানুষকে বোকা বানিয়ে যখন দেখেন, যখন মেসেজটা আসে তখন মেসেজটা আসে কিন্তু যে নতুন কফিল সম্পূর্ণ দায়ভার নিতেছে। এখানে একবারও উল্লেখ করা নাই যে যে আমেল যে কফালা হইতেছে সে দায়ভার নিতেছে, তার মুক্ত হল সিস্টেমে চলে আসবে। হ্যাঁ, এখন তারা কি করে, কফালাটা করানোর পরে 100 টাকা মুক্ত হল নামাইয়া দেয়, কিন্তু দেখা যাচ্ছে 2 মাস 3 মাস 4 মাস 5 মাস পরে কফিলের সিস্টেমে মেসেজ আসে, আর যেহেতু দায়ভার কফিল নিছে এই টাকাটা সম্পূর্ণ কফিলের সিস্টেমে চলে আসতেছে। আসার পরে তখন কফিল আমেলকে চাপ দিতেছে, কিন্তু তাদের বলা উচিত এই কথাটা, তারা টাকা নিয়ে বলে যে আমরা কাটিয়ে দিছি, কিন্তু না, এটা কোনোদিনই সম্ভব না, কোনোদিনই সম্ভব না এই টাকাটা কাটানো। এই টাকাটা সম্পূর্ণ নতুন কফিলের সিস্টেমে চলে আসতেছে। আর পরে কফিল দ্বারা আমাদের যারা এখন কফালা হবেন তারা হয়রানি হবেন। হ্যাঁ, আগে যখন আরেকবার সৌদি সরকার ঘোষণা দিছিল ঠিক তেমনই অনেকেই অনেক টাকা দিয়ে কফালা হয়েছেন, বলছেন খুরুবের টাকাগুলো কাটাইছেন, আসলে না, এই টাকাগুলো পরবর্তীতে কফিলের সিস্টেমে চলে আসছে। আর কফিল দ্বারা বাঙালি অনেক ভাই হয়রানি হয়েছে, যা আমাদের কাছে সবসময় খবর আসছিল। আর তাই আপনারা এসব প্রতারিত না হয়ে যাদের 5 বছর 7 বছর ইকামার মেয়াদ নাই, যদি টাকা থাকে, যেটা আমি সাজেস্ট করব, যদি আপনার যে সৌদি আরবে আপনার ভালো ইনকাম সোর্স থাকে তাহলে হ্যাঁ করেন, পরবর্তীতে কফিল চাপ দিলে ওইটা আপনি সেদেত করে দেন। যাদের পক্ষে সম্ভব না, ইনকাম সোর্স ভালো না, আমি বলবো যতদিন পারেন রিজিকে যতদিন আছে সৌদি আরব থাকেন, করেন, তারপর একবারে চলে যান দেশে, দেশে ব্যবসা বাণিজ্য করেন। আপনারা আমার কথা কারো ভালো লাগতে পারে, আবার কারো ভালো নাও লাগতে পারে, যেটা সত্য সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আমরা একটা মোক্তব খেদমত চালাই, মোক্তব খেদমতে কাজ করি, আমরাও পারলে এরকম করতে পারি, কিন্তু না, আমি আমার সামান্য ফয়দার জন্য আমি আমার বাঙালি কোনো ভাই বা যে কোনো মানুষের ক্ষতি করতে রাজি না। আজ এখানে আমাদের এই ভিডিও শেষ করলাম। ইনশাআল্লাহ দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।